দুইটা ট্রেন্ড লাইনকে ব্রেক করছে, রিভার্স করার পসিবিলিটি 95%। এই জন্য মূলত এটা প্লেস করেছে। আলহামদুলিল্লাহ ট্রেডগুলো আমাদের প্রফিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আমি মোহাম্মদ বকুল হোসেন, আপনারা দেখতেছেন বিডি ট্রেডার্স কিং। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে রিয়েল মার্কেটে শুধুমাত্র ট্রেন্ড লাইনটাকে ইউজ করে প্রপার একটা সেট বের করে হচ্ছে ট্রেড করতে পারেন। এর আগেও আমি ট্রেন্ড লাইনে ওটিসি মার্কেটে দেখাই দিয়েছি। সো সেম টেকনিক যদি আপনি রিয়েল মার্কেটে ইউজ করেন, আপনি রিয়েল মার্কেটে ভালো একটা প্রফিট বের করতে পারবেন। জাস্ট আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন মার্কেট প্রপারভাবে সেই সেট আপটা ক্রিয়েট করতেছে কিনা, এটা আপনি খেয়াল রাখলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। সো কথা না বাড়ায় সরাসরি আমরা চলে যাচ্ছি মার্কেটে। এই মুহূর্তে আমরা দেখতেছি আমাদের ব্যালেন্স একেবারে জিরো, আমরা জিরো ব্যালেন্স দিয়ে স্টার্ট করতেছি। সো চেষ্টা করবো এখান থেকে আর ভালো প্রফিট বের করার জন্য। সো আমরা এর জন্য প্রথমে একটু রে নিয়ে নেই, যেহেতু আমরা এটা সেট আপ করবো হচ্ছে ট্রেন লাইন। সো একটু কালারটা চেঞ্জ করে নেই যাতে করে চোখে পড়ে। এইখান থেকে সবার নিচে কালার চেঞ্জিং থেকে উপরে সবার নিচের উইকটাকে আমরা টাচ করে নিলাম। সো নিচের কালার চেঞ্জিং এবং সবার নিচের উইক, ওকে। সো এই মুহূর্তে দেখেন এই যে সবার নিচের উইকটাকে ধরলে আমাদের রানিং যে ক্যান্ডেলটা ক্রিয়েট হইতেছে এটাও কিন্তু আমাদের ট্রেন লাইন থেকে হইতেছে। আরেকটা নেব, এর আগের যে হচ্ছে প্রথমের যে ইয়াটা ছিল, উইকটা ছিল, এটাতে নিলাম। সো এটা যদিও খুব একটা ভালো কাজ করতেছে না, আমরা এটাকে বাদ দিয়ে দিলাম। সো আমরা উপরে একটা ট্রেন লাইন নিয়ে নেই, এটা একটা হচ্ছে চ্যানেল হবে, ঠিক আছে। সেটা বুলিশ চ্যানেল হবে। সো আমরা বুলিশ চ্যানেলটা এখানে ড্র করে নিলাম যাতে ভবিষ্যতে আমাদের এখানে কাজে লাগে। আমরা প্রিভিয়াস যে ট্রেন লাইনগুলো ছিল কেটে দিয়েছি। সো আমরা নতুন করে এখান থেকে ট্রেন লাইন নিব, কালারটা চেঞ্জ করে দিলাম, এইখান থেকে ট্রেন লাইনটা নিলাম, ওকে। এখানে কপি করে এখান থেকে কালার চেঞ্জিং নিচেরটা নিলাম, ঠিক আছে। সো এখানে দুইটা নিলাম। এইখানেও আপনাদের এর আগের ভিডিওতে আমি ড্র করা সুন্দর করে দেখাই দিয়েছি, এখানেও সেম টু সেম ড্র করলাম আমরা। সো মার্কেট রিভার্স এখান থেকে করতেছে। আমরা দেখি পরবর্তী ট্রেন লাইনটা আমরা কোথায় ড্র করা যায়। যেহেতু রিয়েল মার্কেট, আমরা প্রত্যেকটা market trendy market, so trendy market হলে ট্রেন লাইনগুলো ড্র করে নেবো। এখানেও দেখেন ট্রেন লাইনটা সুন্দর করে এই যে দেখেন ড্র করে নিলাম মার্কেট, ওকে। এখান থেকে একটু নিচের দিকে রিসেন্ট যে সবার নিচের লোটা ক্রিয়েট করলাম, আমরা এখান থেকে একটা ট্রেন লাইন নিয়ে নিলাম। এখন আমাদের ট্রেড করার পালা, আমরা বেস্ট অপরচুনিটি যেখানে পাবো সেখান থেকে ট্রেড প্লেস করব। আমরা বেস্ট অপরচুনিটির জন্য আমাদের ওয়েট করতে হবে, আমরা একটা বেস্ট অপশন দেখে ট্রেড প্লেস করব। সো মার্কেট যদি সময়ের আগে এটা ব্রেক করে আমরা একটা রিভার্স ট্রেড করব, ওকে। ওকে, আমরা একেবারে এক্সাক্ট পয়েন্ট থেকে ট্রেডটা প্লেস করেছি, তবে ব্রেক হওয়ার পরে ট্রেডটা প্লেস করলে আমাদের জন্য বেস্ট অপরচুনিটি হয়তো এখন যেখানে আছে, কিন্তু যেহেতু আমরা নিতে পারলাম না, সো আমাদের দেখতে হবে লাস্ট পর্যন্ত রেজাল্ট কী আসে। কারণ ট্রেন লাইনে ট্রেড করার সময় যখন আপনি রিভার্স ট্রেড করবেন তখন এটা ব্রেকআউট হয়ে যতটা হাই লাস্ট হাইটা ক্রিয়েট করবে সেই হাই থেকে রিভার্স করলে এটার অপরচুনিটি থাকে বেশি। যদিও এটা আমাদের হাই থেকে রিভার্স করে নেয়, আমরা একেবারে ট্রেন লাইনে এটা প্লেস করে দিয়েছি।
সো মার্কেট এটা ব্রেক আউট করে ফেলছে। সো আমাদের এই প্রথম ট্রেডটা কিন্তু আমাদের লস হয়ে গেল ফাইনালি, কিছু করার নেই, আমাদের ওয়েট করতে হবে। আমরা দেখি পরবর্তী, যেহেতু লস হয়ে গেছে আমাদের একটা বেস্ট অপরচুনিটি দিবে এটা প্রফিট করার জন্য। সো এখান থেকে ট্রেন্ড একেবারে স্ট্রং মোমেন্টাম আসছে, এই জন্য আমরা এখানে কোনো অপরচুনিটি নিচ্ছি না। যদি উপরে যায়, ট্রেন লাইনে যায়, আমরা রিভার্স ট্রেড করব। আমরা এখানে কিন্তু রিয়েল মার্কেট কোনো ভলিউমকে ইউজ করব না, জাস্ট মার্কেট দেখে আমরা ট্রেন লাইন দেখে ট্রেডগুলো প্লেস করব। এখানে আমি আরও একটা বাড়ায় নিলাম। সো যতগুলো লো ক্রিয়েট করছে সেখান থেকে নিলাম। এখান থেকে আমরা আপের জন্য রেট প্লেস করব, কারণ মার্কেট এখান থেকে একটা রেট প্লেস হয়ে গেল, একটু নিচে এখান থেকে আমরা রেট প্লেস করবো। ওকে, এখান থেকে তিনটা রেট প্লেস করলাম, টোটাল চারটা। রিজনটা বলি, এর আগের ক্যান্ডেলটা ট্রেন লাইনে এসে টাচ করে একটা বায়ার ক্যান্ডেল ক্লোজ করছে এবং এখন পর্যন্ত এই বায়ারটা ট্রেন লাইনের উপরে আছে। তার মানে এইটা যেহেতু আপ ট্রেন মার্কেটে বায়ারই আসবে পসিবিলিটি, এবং ট্রেন লাইন থেকে ওপেনিং হয়েছে, তার মানে এটা ডাউনে আসার পসিবিলিটি খুব কম, 5% 95% চান্স ছিল উপরে যাওয়ার। আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। সো আমাদের এই যে প্রথম একটা লস হওয়ার পরে $232 প্রফিট আছি আমরা। আমরা পরবর্তী অপরচুনিটি খুঁজি, কোথায় আমরা অপরচুনিটি পাই। যেহেতু এই যে মার্কেট ডাউনে আসছে, আমরা একটা রিভার্সের জন্য অপরচুনিটি নিব আপের জন্য, যতটা নিচে আসে মার্কেট। ওকে, একটা রেট প্লেস করে দিলাম। এটা হচ্ছে যদি আরও নিচে আসে আমরা অপরচুনিটি নিব, কিন্তু সময় চলে গেছে। দেখা যাক আমরা কোথায় আমরা পরবর্তী অপরচুনিটি দেখি। আমাদের এই আগে ট্রেডটা লস হয়ে গেছে, ব্যাপার না, আমরা বেস্ট অপরচুনিটি দেখে আবার ট্রেড করবো। এখান থেকে আমরা রিভার্সের জন্য অপরচুনিটি নিব। ওকে, আমরা দুটো রেট প্লেস করে দিলাম, যেহেতু আমার আগে লস আছে, আমি দেখি অপরচুনিটি পাইলে আরও কিছু প্লেস করতাম, কিন্তু মার্কেট উপরে চলে গেছে। যাই হোক, আমাদের এই ট্রেডটা প্রফিট হবে। দেখেন পরপর দুইটা ট্রেন লাইন ব্রেক হয়েছে, উপরে ট্রেন লাইনটা, নিচের ট্রেন লাইন, তার মানে দুটা ব্রেক হয়েছে, রিট্রেসমেন্ট আসবে, চান্স অনেক বেশি। এরপরও আমরা সেফটি অ্যান্ড মার্জিন থেকে এটা প্লেস করেছি, সো এটা প্রফিট হওয়ার চান্স অনেক বেশি। দেখা যাক। ওকে, দেখেন সেফটি অ্যান্ড মার্জিন থেকে মার্কেট কিন্তু একেবারে ওপেনিং থেকে ওপেন হয়েছে, তার মানে এখানে দেখেন মার্কেট কিন্তু আমাদের একটা ভালো প্রফিট দিয়ে দিছে গ্যাপ আপ ওপেনিং দিয়ে। যাই হোক, আমাদের যেটা একটা ডেট লস হয়েছে, আমাদের কিন্তু পরবর্তীতে আবার মানি ম্যানেজমেন্টে দুইটা ডেট প্রফিট হয়ে গেছে। এখন এখান থেকে দেখি পরবর্তী অপরচুনিটি আমরা কোথায় পাওয়া যায়। আমরা ভলিউমটাকে আসলে প্রপারভাবে ইউজ করতেছি না, জাস্ট দেখার জন্য, কারণ হচ্ছে আমরা এই মুহূর্তে ট্রেন লাইনে আমরা বেস্ট অপরচুনিটিগুলো বের করতেছি, যার কারণে আমরা হচ্ছে অন্যান্য যে অপরচুনিটিগুলো দেখতেছি না। আমাদের অনেকগুলো অ্যানালাইসিস করতে গেলে অনেক সময় লাগবে। এখান থেকে আমরা সবার উপরে হাই থেকে আরেকটা ট্রেন লাইন নিলাম, যতগুলো ট্রেন লাইন নেওয়া যায়। $298 আমাদের প্রফিট আছে, যেহেতু মানি ম্যানেজমেন্ট করে আমাদের লাস্ট একটা লসের পরে দুইটা আবার প্রফিট করেছি। সো আমরা ওভারঅল প্রফিটে আসি। দেখা যাক পরবর্তী চান্স আমরা কোথায় পাই, যেখানে চান্স পাবো ইনশাআল্লাহ সেখান থেকে রেট প্লেস করে দেবো। এখন যেহেতু মার্কেট আমাদের ওয়েট করতে হচ্ছে অনেকটা, যেহেতু হচ্ছে আমাদের সেট আপ থেকে আসেনি, এখানে একটা ট্রেন লাইন নেই, এই যে সবার নিচে ট্রেন লাইন। এরপরে এই যে কালার চেঞ্জিং থেকে একটা নিলাম, মানে উইক থেকে একটা, কালার চেঞ্জিং থেকে একটা। যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের বেস্ট মানে বোঝানোর জন্য বেস্টটা, যাতে এই সব বিষয় নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন না থাকে।
সো ওটিসি মার্কেটে আমি দেখাই দিচ্ছি ট্রেন্ড লাইনে জাস্ট একটা সেট আপে প্রায় আধা ঘন্টা আমি ট্রেড করছি। সো রিয়েল মার্কেটে আমি অনেকগুলো মার্কেটে অনেকগুলো সেট আপ নিছি। এখন এখানে দেখি অপরচুনিটি যদি আসে আমরা রিভার্স ট্রেড করব, যদি এখানে আমাদের অপরচুনিটি দেয় মার্কেট। যেহেতু পরপর দুইটা ট্রেন্ড লাইন ব্রেক হয়ে দিছে, আমরা রিট্রেসমেন্টের জন্য অপরচুনিটি নেব। ট্রেন্ড লাইন ব্রেকআউট হইলে এটা রিভার্স করার পসিবিলিটি 85%। সো আপনারা যদি অপরচুনিটি পান অবশ্যই ট্রেড করবেন। দেখেন আমি একটু সেফটি আর মার্জিন থেকে ট্রেড করবো, যাতে করে মার্কেট ভোলাটাইল থাকলেও আমার ট্রেডটা লস না হয়, ট্রেডটা যেন প্রফিট হয়। একটু নিচে আসলে আমরা রিভার্স ট্রেডটা প্লেস করে দেবো। একটু ওয়েট করতেছি, দেখা যাক বেস্ট অপরচুনিটি কোথায় দেয়। আচ্ছা, ওকে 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 ওকে, আমরা এখান থেকে তিনটা ট্রেড প্লেস করে দিলাম। সো এখানে তিনটা ট্রেড প্লেস করার রিজন কি, এখানে কনফার্মেশন অনেক বেশি, যেহেতু লাস্ট ক্যান্ডেলটা সেলার ক্যান্ডেল, একটা স্ট্রং ক্যান্ডেল আসছে, চারটার পরে দুইটা আসছে, দুইটার পরে একটা আসছে, তার মানে কি এটা সেলার স্টপ হয়ে যাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে পরপর দুইটা ট্রেন লাইনকে ব্রেক করছে, রিভার্স করার পসিবিলিটি 95%। এই জন্য মূলত রেটটা প্লেস করেছি। আলহামদুলিল্লাহ ট্রেডগুলো আমাদের প্রফিট হয়ে গেছে। সো জাস্ট আপনি যদি বুঝে শুনে ট্রেড করেন অবশ্যই আপনার প্রত্যেকটা ট্রেড প্রফিট হবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। আবার আমরা এই যে ট্রেন লাইন থেকে একটা রিভার্স করলাম, আমরা নিচে আসছে যেহেতু আমি আরও একটা রেট প্লেস করে দিলাম নিচে থেকে রিজেকশন নিয়ে। যেহেতু ট্রেন লাইনের ভিতরে আসার পরে বায়ার একটা স্ট্রং মোমেন্টাম দিছে, এবার আবার কন্টিনিউ করবে, এটা চান্স কিন্তু কন্টিনিউশন করার চান্স আবার 85%। That's why আমি যখনই এই ট্রেন লাইনের ভিতরে আসছে, দুটো ট্রেন লাইনের মাঝামাঝি জায়গায় আসছে, এটা সেলার জোন বায়ার জোন, যখনই আসছে এই জোন থেকে ট্রেড প্লেস করেছে, আলহামদুলিল্লাহ আমাদের এই দুটো ট্রেডও প্রফিট হয়ে গেছে। সো জাস্ট যদি আপনি বেস্ট অপরচুনিটি খুঁজে খুঁজে বের করতে পারেন, ট্রেন লাইন শুধুমাত্র ট্রেন লাইনও আপনাকে একটা ভালো অপরচুনিটি দিবে, ভালো প্রফিট দিবে। সো এর জন্য প্রয়োজন আপনার যথেষ্ট কনসিডার আপনাকে করতে হবে, আপনাকে যথেষ্ট অ্যানালাইসিস করতে হবে, মার্কেট বোঝার সক্ষমতা তৈরি করতে হবে। যেমন এখানে একটা ট্রেন লাইন আছে, আমরা এখন পর্যন্ত এটাকে নেই নাই, জাস্ট আমরা এখানে দেখি যেহেতু এখন পর্যন্ত আসে নাই মার্কেট। ওকে, এটা আরও উপরে যাবে, এই যে একটা, এটা হবে হচ্ছে মাস্টার ট্রেন লাইন যেটাকে বলে, মেজর এইটা, আর মাইনরগুলো মূলত আমরা যে পরেরটা যেটা এখন পর্যন্ত রিভার্স করতেছে মার্কেট, এটা হচ্ছে মাইনর। ওকে, সো এই ট্রেন লাইনটা এইখান থেকে দেখেন মার্কেট খুব সুন্দর রিজেকশন করতেছে, এর আগে ব্রেকআউট হয়েছে, রিট্রেসমেন্ট আসছে, তার মানে এটা ওয়ার্কেবল ট্রেন লাইন। মার্কেট এখান থেকে কোনো অপরচুনিটি দিলে আমরা ট্রেড প্লেস করবো। এখান থেকে দেখা যাক, একটা রিভার্সের চান্স দেখতেছি আমরা, যেহেতু ব্রেকআউট হওয়া উপরে চলে গেছে। সো ওকে, আমরা একটা রেট প্লেস করে দিই। ওকে, ডাউনের জন্য আরও অপরচুনিটি উপরে ছিল যে এখান থেকে রিভার্স করবে, কিন্তু একটু কনফিউশন ছিল। মার্কেট যখন লাস্ট হচ্ছে নিচের দিকে যখন একটা রিজেকশন দিয়েছে ট্রেন লাইনের নিচে, তার মানে এই মার্কেটটা ডাউনে আসবে, এটার পসিবিলিটি অনেক বেশি। এই জন্য মূলত আমরা এখান থেকে একটা রেট প্লেস করে দিলাম। সো দেখা যাক রেজাল্ট কী আসে, প্রফিট হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। আর মাত্র 10 সেকেন্ড সময় আছে, যদি প্রফিট হয় তারপর আমরা ক্লোজ করবো, লস হলেও ক্লোজ করবো, তবে প্রফিট হওয়ার চান্স আছে, যেহেতু আমরা একেবারে ট্রেন লাইনে রেটটা প্লেস করে দিয়েছি। এই যে দেখেন ট্রেন লাইনের নিচে এসে ক্লোজিং হয়েছে। সো আপনার অ্যানালাইসিস যদি সঠিক থাকে আপনাকে মার্কেট প্রফিট দিবে মাস্ট। আপনাকে শুধু দেখতে হবে যে কোথায় আমরা ট্রেড প্লেস করতেছি। আমার এই পর্যন্ত $813 আমাদের এই জাস্ট শুধুমাত্র ট্রেন্ড লাইনে ট্রেড করে আমার প্রফিট হয়েছে। সো প্রত্যেকটা স্ট্র্যাটেজিতে প্রফিট করা সম্ভব যদি আপনি ওই স্ট্র্যাটেজির উপরে খুব ভালোভাবে মাস্টারি করতে পারেন, তাহলে আপনি ওই জায়গা থেকে, ওই সেট থেকে, ওই সিস্টেম থেকে, ওই ট্রেডিং থেকে আপনি প্রফিট বের করতে পারবেন। ওকে, সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি কোথাও বোঝার অসুবিধা হয়, যদি মনে হয় যে আপনার এই জায়গাটায় বুঝতে আপনি অসুবিধা ফেস করতেছেন, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই জায়গাটা পুনরায় ক্লিয়ার করে দেবো আপনাদের। আর প্রতি শুক্রবারে কিন্তু আমাদের ফ্রাইডে মিট আপ ক্লাস হয়, যেখানে ফ্রিতে আমি পুরো সপ্তাহের মিট আপ সম্পর্কে, ট্রেডিং সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। প্লাস হচ্ছে লাইভে ট্রেডিং করানোর একটা চেষ্টা করতেছি, মানে ট্রেডিংটাকে প্র্যাকটিস করানোর জন্য চেষ্টা করতেছি যে কোন জায়গা থেকে কোন ট্রেডটা কেন নেব, এই জিনিসগুলো ফাইন্ড আউট করার একটা অপরচুনিটি আপনাদের জন্য ফ্রাইডেতে রাখছি। সো ফ্রাইডেতে আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন গ্রুপে, আমাদের টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে লক্ষ্য রাখবেন। আমরা যখন লিঙ্ক দেবো আপনারা ঢুকে যাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে মার্কেট অ্যানালাইসিস করা, ট্রেড করা, ভুলগুলো সংশোধন করা সব কিছু কিন্তু ফ্রিতে শিখতে পারবেন। একটা ফুল ফ্রিতে মেন্টরশিপ পাচ্ছেন আপনারা, আপনাদের জন্য। ওকে, সো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও কোন টপিকের উপরে হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।